অস্ট্রেলিয়া, কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া। আয়তন ৭৬,৮৬,৮৫০ বর্গ কিলোমিটার। লোক সংখ্যা ১,৯৩,০০,০০০। জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার 0.6%। অধিবাসীরা অস্ট্রেলিয়ান নামে অভিহিত। স্বাক্ষর শতকরা ১০০ ভাগ। জন্মহার প্রতি হাজারে। ভাষা ইংরেজি, তাছাড়া কিছু স্থানীয় ভাষা রয়েছে। রাজধানী ক্যানবেরা নিউ সাউথ ওয়েলস রাজ্যের অভ্যন্তরে মুরামবিজ নদীর তীরে অবস্থিত। একটি স্বতন্ত্র রাজ্যের মর্যাদা পাওয়া শহর। লোকসংখ্যা ৩ লক্ষ। প্রচলিত মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার। নদ নদী দানিউব, ইনমুর। ভৌগোলিক পরিচয়। অস্ট্রেলিয়া পৃথিবীর বৃহত্তম দ্বীপ ও ক্ষুদ্রতম মহাদেশ। তবে মহাদেশের মধ্যে New Zealand, Papua New Guinea, Fiji প্রভৃতি কয়েকটি দ্বীপরাষ্ট্র অন্তর্গত এবং মহাদেশ বলে অস্ট্রেলিয়াকে দ্বীপরূপে গণনা করা হয় না। অস্ট্রেলিয়া দেশটি সমতল ও অধিকাংশ স্থান শুষ্ক ও মরুভূমি, এক তৃতীয়াংশ তৃণভূমি। উচ্চতম পর্বতশৃঙ্গ অস্ট্রেলিয়ান আল্পস ৭,১৩৬ ফুট উঁচু। অর্থনীতি। নিকেল উৎপাদনে অস্ট্রেলিয়া বিশ্বের দ্বিতীয় স্থান অধিকারী দেশ। পশ্চিম ও উত্তর পশ্চিম অস্ট্রেলিয়ায় পাওয়া গেছে অফুরন্ত লোহার খনি। জাপানে আকরিক লোহা রপ্তানি সেদেশের অন্যতম প্রধান বাণিজ্য। অস্ট্রেলিয়াতেও লোহা ইস্পাতের কারখানা গড়ে উঠেছে। কাপড়, বিদ্যুৎ সরঞ্জাম, ওষুধ, রাসায়নিক, রং, যন্ত্রপাতি প্রভৃতির কারখানাও আছে অস্ট্রেলিয়ায়। অ্যালুমিনিয়াম, কয়লা, সীসা, পরিশোধিত আকরিক দস্তা প্রভৃতি উৎপাদন ও রপ্তানিতে অস্ট্রেলিয়া অগ্রণী দেশ। প্রশাসন ও সংবিধান। কমনওয়েলথ অব নেশনসের সদস্য অস্ট্রেলিয়া ব্রিটেনের রাজা অথবা রানীকে রাষ্ট্রপ্রধান রূপে স্বীকৃতি দেয়। ব্রিটিশ রাজমুকুটের প্রতিনিধি রূপে একজন গভর্নর জেনারেল রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেন। ৬টি স্টেট ও ২টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে অস্ট্রেলিয়ার যুক্তরাষ্ট্র কাঠামো। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে আছে রাজধানী ক্যানবেরা ও নর্দার্ন টেরিটরি, যার আয়তন ৫,২০,০০০ বর্গমাইল হলেও লোকসংখ্যা মাত্র ৫৬,০০০। ৬টি অঙ্গরাজ্যের নিজস্ব বিধানসভা ও মন্ত্রিসভা আছে। সংবিধানের সুস্পষ্ট ভাষায় কেন্দ্র ও অঙ্গরাজ্যগুলির ক্ষমতা লিখিত আছে। অস্ট্রেলিয়ায় দুটি প্রধান রাজনৈতিক দল, লেবার পার্টি ও লিবারেল পার্টি। তৃতীয় দল হিসেবে কান্ট্রি পার্টি বিশেষ গুরুত্বপূর্ণ।